সম্পর্ক, আজকের টাইটেল সম্পর্ক, তাই না? তুমি যে খুব ভালো অভিনেত্রী সেটা ইউটিউব তথা সোশ্যাল মিডিয়া সবাই জানে, তুমি দারুণ অ্যাক্টিং করতে পারো। হ্যাঁ, মন্দিরাকে বলছি, তেল দিয়ে কথা বলতে পারি না তো। তো আজকে তোমার ভিডিও দেখে মনে হলো সম্পর্কের গল্প করেছো তুমি, সম্পর্ক এই ওয়ার্ডটা ব্যবহার করেছো কেন না? আমি বলেছি গীতাদিকে নিমন্ত্রণ করা হয়নি, করেনি, কারণ গীতাদি খোঁচা দিয়েছিল তাই খোঁচা খেয়েছে, সেটা একদম আলাদা একটা চ্যাপ্টার, সেটা গীতাদিকে সকালে ভিডিওতে বুঝিয়ে দিয়েছি। তারপরে এসছে তোমার ভিডিও, সম্পর্ক নিয়ে ভিডিও, তাই না? খোঁচা দিলে মন্দিরা খোঁচা খেতে হবে, এটুকু জেনে রেখো। আর তুমি controversy চাইছো, তুমি যে খুব ভালো অভিনয় করতে পারো সেটা তোমার কমেন্ট বক্সে উঠে এসছে, তোমার কমেন্ট বক্সে প্রত্যেকে বলে গেছে তুমি খুব ভালো অভিনয় করতে পারো। তো তোমাকে আজকে তুমি যেমন সম্পর্ক শিখিয়েছো, নিমন্ত্রণ না করলে কী করে সম্পর্ক থাকবে? যেমন খিল্লি উড়িয়ে গেছো না, যেমন আমি বলেছিলাম তুমি আমার, আমি আমার ভিডিওর কথা বলবো, আমার ভিডিও দেখে তোমার করা এই ভিডিও আমার মনে হয়েছে যেটা, যে গীতাদিকে বলিনি জন্য বলনি জন্য সেই কথাটা, সেটা অন্য একটা সাবজেক্ট ছিল, আবার বলছি, তবুও বলবো, তুমি যখন সম্পর্কের কথা বলেছো না, তাহলে তো আমাকে মনে করিয়ে দিতে হবে তোমাকে সম্পর্ক কাকে বলে। হ্যাঁ, যে সম্পর্ক ভাই বলে ডেকে তাকে কি বলবো আর, তাকে কি বানিয়েছিলে? সম্পর্কের গল্প দিচ্ছ তুমি। যাকে ভাই বলে ডাকা যায় তাকে অন্য কিছু করা যায়, করা যায়। অতীত তুলনা, অতীত তুলনা, তুমি বলবে সম্পর্ক, সম্পর্কের মূল্যায়ন জানো তুমি, বোঝো তুমি। চলো আজকে তোমাকে শেখাবো, যেহেতু গীতাদিকে নিয়ে আমি ভিডিও করেছি, আজকে তোমাকে বলবো সম্পর্ক। নিমন্ত্রণ করলেই সম্পর্ক থাকে, নিমন্ত্রণ না করলেই সম্পর্ক থাকে না, না, মনের মধ্যে কষ্ট একটা হয়, কিন্তু তোমাকে আজকে বোঝাবো যে তুমি সম্পর্কের মান কি করে দাও। আর তোমার সঙ্গে কেউ সম্পর্ক নষ্ট করবে না কেন জানো? পাঁচ লাখের চ্যানেল, নালে তোমাকে কে চেনে? হে, কি আছে তোমার, কি আছে যে তোমাকে মানুষ এত চিনবে? তোমাকে চেনে মানুষ, তুমি একজন বড় ব্লগার, আর তুমি সোশ্যাল মিডিয়াতে কী দিয়েছো, কী ছড়িয়েছো, কী প্রমোট করেছো? আজকে আমি যদি বলতে বাধ্য হই, তোমার জন্য আজকে, তোমার জন্য ওই যে ছেলের বাবা আর হচ্ছে টিনু, টিনু প্রথমে নাটক করতে গিয়ে পরবর্তীতে দেখো পরকীয়া করে বসছে, কারণ তুমি এটাকে প্রমোট করে গেছো এবং তুমি যার হাত ধরে যাকে নিয়ে সাহায্য চেয়েছো তাকেই, তাকে সেও সাহায্য করেছে। সম্পর্কের গল্প দিতে আসলে এগুলো তো উঠবেই মন্দিরা, এগুলো তো বলবোই, কারণ ওই যে বললাম খোঁচা দিয়ে গেছো, আজকে খোঁচা তোমাকে খেতে হবে। আর তুমি খোঁচা খেতে পারো, আমি জানি খোঁচা খেতে তুমি পারো। চলো আজকে তোমাকে সম্পর্কটা শেখাবো। অনেকের কথা বললে আকাশ পাপড়ি, দাদা বৌদি, গীতাদি, মল্লিকা, ইভেন তোমার কাজের বউ, আরও কার কার কথা বললে মনে হয় আমার এই মুহূর্তে মনে পড়ছে না। সবার কথা বললে এদের বলিনি, এদের সঙ্গে সম্পর্ক কী করে থাকবে? প্রত্যেকে তোমার সঙ্গে সম্পর্ক রাখবে, মানে তোমার পাঁচ লাখের চ্যানেল তাই, কারণ এগুলো ম্যাক্সিমামই হচ্ছে ব্লগার, ক্রিয়েটার, একজনও নাই মল্লিকা বাদে। মল্লিকাও নিজের স্বার্থ আছে, সাজাতে সাজাতে আসে বা আছে।
তারপরেও কাজের বউ, কাজের বউ তো কাজ করে বিনিময়ে পয়সা নেয়, বিনা পয়সায় কাজ করে। তো চলো আজকে তোমাকে সম্পর্কর একটু ডেফিনেশনটা আমি বুঝিয়ে দিয়ে যাই যে সম্পর্ক কাকে বলে আর সেই সম্পর্কগুলোকে তুমি কি করে মিস ইউজ করেছো। তুমি আবার বলতে এসছো সম্পর্কের গল্প করতে এসছো। চলো আজকে তোমাকে নিয়ে আজকে একটু। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মন্দিরা সম্পর্কের গল্প আজকে শুনে নিয়েছো, মানে অভিনয় দেখে নিয়েছো, দারুণ সুন্দর অভিনয় করতে পারে, যদিও সবাই বুঝে গেছে যে ওটা পুরোটা অভিনয় করছে, ওটা খিল্লি উড়াচ্ছে সবাই, কারণ খিল্লি উড়াতে তো খুব পারে। এই ওর ভিডিও দেখতে গেলেই না ওই সিঁদুরদানের ভিডিওটা কেউ বোধহয় ইউটিউবে ছেড়েছিল না, ওর চ্যানেল থেকে না সেই ইটা এসে যায়, ওই যে মদ খেয়ে সিঁদুরের যে ভিডিওটা আছে না, সেই শর্টসটা চলে আসে, হ্যাঁ চলে আসে। ও সম্পর্কের গল্প করতে এসছে আজকে, যে নিমন্ত্রণ করিনি কি করে সম্পর্ক থাকে না, নিমন্ত্রণ করলে সম্পর্ক থাকে না, থাকে না। আমি গীতাদিকেই বলবো, গীতাদির কথাই বলবো, থাকে না। যখন কেস করতে হয় তখন এই মানুষগুলোকে ব্যবহার করতে হয়, সই করার জন্য মানুষগুলোকে ব্যবহার করতে হয়। কিন্তু যখন কেস তুলে নাও, তুলে নিয়েছিলে, তখন জানিয়েছিলে এই গীতা আন্টিকে? এই একজনকে দিয়েই বলবো, জানিয়েছিলে যখন কেস তুলে নিয়েছিলে তখনও কিন্তু গীতা আন্টি কষ্ট পেয়েছিল। সেটা কিন্তু নিমন্ত্রণের ব্যাপার ছিল না, সেটা ছিল সম্পর্ক। তুমি সম্পর্কের কথা বলতে এসছো, জানিয়েছিলে গীতা আন্টিকে যে কেসটা তুলে নিচ্ছ, দীপ ভাইয়ের সাথে ভেতরে ভেতরে ই করে নিচ্ছ, মাখামাখি মানে গট আপ সেট আপ করে ফেলছো। আর সেটাও কেন করেছো? তোমার মতো বুদ্ধিমতী কূটনীতিবিদ আরও একজন আছে, তুমি জানো ওই কেসটায় তুমি হেরে যাবে, হেরে যেতে, সেটা আমরা সবাই জানি। সেই জন্য কেসটাকে তোমাকে গট আপ সেট আপ করতে হয়েছে দিদি ভাইয়ের সাথে, দীপ ভাইয়ের সাথে। হ্যাঁ, সম্পর্ক, ওটা সম্পর্ক বলে? ওই যে লাল খাসির ঝোল খাইয়েছে, ওটাকে সম্পর্ক বলে না, ওটাকে সেট আপ বলে। সবাই বুঝ সবাই বোঝে, যদিও সবাই না বুঝলেও আমি বুঝি। ওটাকে সেট আপ বলে, ওটাকে সম্পর্ক বলে না। এবার রইল দাদা বৌদি। দাদা বৌদি মাঝখানে দেখেছিলে না ট্রান্সফার নিয়ে না কি নিয়ে একটা খিল্লি উড়িয়েছিল, লাস্টে ক্ষমা চাইতে হয়েছে, ক্ষমা চাইতে হয়েছিল, বুঝেছ? সম্পর্কের দোহাই দিও না। সম্পর্ক যদি মূল্য দিতে না, তাহলে ওই যে কেস করার সময় সই করিয়ে নিয়ে তারপরে তাকে আর চেনোই নি, তাকে আর জানাওই নি, তার জন্য রেগে গিয়ে তোমার বরকে কিন্তু ওই যাকে সন্তান বলে দেখে, আজকে গীতাদি তুমি কিছু মনে করো না, আজকে বলতে বাধ্য হচ্ছে, এটা মন্দিরাকে বলছি, তোমার বরকে কিন্তু ওই চুড়ি আর ম্যাক্সি পরিয়ে দিয়েছিল সন্তান তুলে। হ্যাঁ, কষ্ট পেয়েছিল তাই, ওই যে সম্পর্কের কষ্ট, বোঝো, সম্পর্কের কষ্ট। ওই যে বললাম খোঁচা দিলে খোঁচা দিতে হবে। ভাই বলে ডেকেছিলেন একজনকে, ভাই তোমার সমস্ত ভিডিও এডিট টেডিট করতো, ভাই সম্পর্ক ছিল না, ভাই বলে দিদি দিদি ভাই আর ভাই বলে ডাকতে, সেই সম্পর্কটা কোথায় নিয়ে গেছিলে বুঝতে পেরেছো? এখন আবার মারুর বরকে ভাই ভাই করছো, আমি আটকে উঠেছি, ভাই ভাই করছো, তোমার মুখে ভাই শব্দটা মানায়? মানায়? বলতে বাধ্য করিও না, বলতে বাধ্য করিও না। তুমি যে খিল্লিটা আজকে উড়িয়েছো আমার গায়ে প্রচণ্ড পরিমাণে লেগেছে। কেন বলো তো? আমি এই ভিডিওটা করেছি, গীতাদিকে বলেনি, মানে মজা করেছিলাম গীতাদির সঙ্গে, কারণ তোমাদের ঠাকুর মন্দির নিয়ে গীতাদি আমাকে বলেছিল, আর দা বৌদি আর ননদের মজা হচ্ছিল এটা, সেই জন্য আমি বলেছিলাম গীতাদিকে যে সোমনাথের জন্মদিনে বললো না, তাহলে এবছর বললে না, গত বছর বলেছিলে কেন? তখন দরকার ছিল গীতাদিকে, তখন দরকার ছিল। তাই গত বছর বলতে পেরেছো, এবছর বলতে পারোনি। এবছর মারু আর মারুর বর অনুপম কি সম্পর্ক? কি ইসের বন্ধু, তোমার বরের বন্ধু, সোমনাথের বন্ধু, ও নিমন্ত্রিত কেন? ট্রেন্ডিং টপিক, সম্পর্ক বোঝাও, সম্পর্ক। তাহলে মারু নিমন্ত্রিত ছিল কেন? তোমার বন্ধুরা ছিল, তাহলে বোঝো। আতসের বউকে দেখাতে পারোনি, কত বড় একটা ব্লগার তুমি বুঝতে পারো, কত অপমানকর ভাবো। পাঁচ লাখের একটা চ্যানেল, ব্লগারে, বড় বড় ব্লগারদের ব্লগে মানুষ মুখ দেখানোর জন্য পাগল হয়ে যায় সিনেমা আর্টিস্টের মতো। সেখানে আতসের বউ স্ট্রিক্ট নির্দেশ যে তোমার ব্লগে তাকে দেখানো যাবে না। বোঝো এটা কত বড় অপমান। সেটা আবার তুমি বলেছো, আমি তোমার ওই ভিডিওটা সে দৃষ্টিতে তাকিয়েছিলাম আতসের বউকে দেখবার জন্য, তারপরে বুঝে গেছিলাম যে এটা রেস্ট্রিক্টেড, এটা রেস্ট্রিকশান আছে, তুমি দেখাতে পারবে না। বুঝে গেছিলাম তুমি আজকের ভিডিওতে সেটা ডিক্লিয়ার দিলে, এটা আমি মনে মনে ভেবেছিলাম। এটাই হচ্ছে আমাদের দূরদর্শিতা। বোঝো এটা কতটা তোমার নিজের গালে নিজে চড় মারা, এটা যে একটা ব্লগারের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসছে, সেখানে বলা আছে আমার মুখ দেখাবে না। ভাবো, এগুলোকে ভাবো। সম্পর্ক, তুমি সম্পর্ক, সত্যি কথা তোমার মুখে সম্পর্ক শুনে না ভীষণ হাসি পেয়েছে, ভীষণ হাসি পেয়েছে তোমার মুখে সম্পর্কের কথা শুনে। তারপরে আসি আজকে মারুর কথা। মারুর আজকে একটা ভিডিও দেখলাম, হয়তো একটা অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানে অনেক কিছু দেখব। তো আমাকে একজন কমেন্ট করেছে, কমেন্ট দেখে আসতে পারো গীতাদি। গীতাদির একটা গিফট দেখলাম, খুব ভালো কথা, গিফট গীতাদি এরকম করে মানুষের জন্য। গীতাদি এরকম একটা গিফট পাঠিয়ে পাঠিয়েছে, তো দু হাজার টাকা দিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার। কাকে দিয়ে পাঠিয়েছে? মন্দিরাকে দিয়ে, মন্দিরাকে দিয়ে পাঠিয়েছে। এই গীতাদি, এই গীতাদি আজকে একজনের ব্লগিংয়ে শুনলাম এমন ভিডিও করেছে এই মারুকে নিয়ে, মারু নাকি রাতের পর রাত কাঁদতো, রাতের পর রাত গীতাদির ভিডিও দেখতো আর কাঁদতো। কেন বললাম? ওই যে সম্পর্ক, ওই জন্য এই কথাটা বললাম যে গীতাদির গিফটটা দেওয়া দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, ওই জন্যই অত জামাই জামাই করছিল, আর জামাইও যাই হোক কি বলবো, সম্পর্ক, তোমার সাথে কারুর সম্পর্ক থাকবে না, কারণ কাউকে নিমন্ত্রণ করনি। সম্পর্ক তোমার যদি একদম ঘরোয়া গৃহবধূ হতে না, একটা যেমন ন্যাচারাল গৃহবধূ হয়, তাহলে তুমি বুঝতে যে তোমার সঙ্গে সম্পর্ক থাকতো কি না, তাহলে তুমি বুঝতে তোমার সঙ্গে সম্পর্ক থাকতো কি না। কারণ তুমি একজন ব্লগার, তোমার সঙ্গে সবাই সবার স্বার্থে, তুমিও যেমন স্বার্থে এদের ব্যবহার করো, সবাই সবাই দাদা বৌদিকে ব্যবহার করো, সুন্দর সুন্দর রিলস, সত্যি রিলসগুলো দারুণ সুন্দর, সিনেমাটিক রিলস হয়, সুন্দর সুন্দর রিলস, ওই জন্য সম্পর্কটা আরও অটুট হয়েছে দুজনেরই চ্যানেলের ক্ষেত্রে খুব ভালো। আকাশ পাপড়িরও তাই, আর আকাশ পাপড়ির সঙ্গে তো তোমার একটা রক্তের সম্পর্ক, একটা রক্তের সম্পর্ক। এখন বিষ্ণু আর ইসে প্রিয়াঙ্কা রিয়াঙ্কা রিয়াঙ্কা আটকে গেছে, ওই জন্য এখন দেখো ভাই আর বুনু চলে এসছে, ভাই আর বুনুর সঙ্গে এখন একটুখানি ঘোরাফেরা রিলস হবে। তা কোনটাকে সম্পর্ক বলছো, কোনটাকে? আর রইলো তোমার দিদিভাই সোনাদীপ ভাই, ওর কথা আর বলো না, এই সম্পর্কের কথা আর বলো না, লোকে হাসবে। তোমার ভিডিওটা দেখে আমি জানি না কে কে হেসেছে, কিন্তু আমি খুব হেসেছি যে তুমি সোনাদীপ ভাইকে নিয়ে বলেছো যা ও আর সম্পর্ক রাখবে না। এই সোনাদীপ ভাই আকার ইঙ্গিতে বলে দিয়েছে তার সঙ্গে তোমাদের সম্পর্ক কি। হ্যাঁ, হয়তো সোমনাথকে হ্যাপি বার্থডে সে তো আমিও জানিয়েছি, ফেসবুকেও জানিয়েছি, ভিডিওতেও জানিয়েছি, এম এস ক্রিয়েটারেও জানিয়েছি। তো সম্পর্ক সম্পর্কের জায়গায় আর হ্যাপি বার্থডে আলাদা জায়গায়। সোনাদীপ ভাই কিন্তু পরিষ্কার বলে দিয়েছে তুমি হচ্ছে মোটর সাইকেল আর ও হচ্ছে এমনি সাইকেল, ওই জন্য মারু মোটর সাইকেল উঠে বসছে। পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে তুমি মারুর সাথে ওর সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছো। পরিষ্কার ওর ভিডিওতে যারা বোঝার তারা বুঝে গেছে, তোমার দ্বারা পরিচালিত হয়ে ও হয়ে গেছে। তো বন্ধুরা এবার বলবো একটা কথা বলি মারুকে নিয়ে। মারুর অনুষ্ঠান হচ্ছে না, হয়ে গেছে হয়তো, কালকে আমরা অনুষ্ঠানের ভিডিও পাবো। এখন মারু আর মারুর বরের ভয় করছে না? যারা বলেছিল বা যে বলেছিল যে সিম বদলে দিয়েছে, সিম বদলে দিয়েছে, যদি ওর বাবা মা টের পেয়ে যায়, যদি কোনো অঘটন ঘটে, কোনো সম্প্রদায় থেকে যদি কোনো ই ওঠে, এখন ভয় করছে না? এখন তো ওপেন টু অল, রানাঘাটে রয়েছে, কোথায় রয়েছে, আবার অনুষ্ঠান করে নিমন্ত্রণ খাওয়ার লোকজনকে বলছে, তাহলে ওর বাবা মা টের পাচ্ছে না মেয়ে কোথায় আছে? তা বাবা মা যদি স্টেপ নেয় নিতে পারবে না? নিতে পারে না? নিয়েছে স্টেপ, পুরোটাই গটা। বন্ধুরা আজকের দিনে বলছে, আজকে আমার কাছে পুরো পরিষ্কার, এই যে রানাঘাটে আসা, ঘর দেখা, কে কে আছে এর মধ্যে, এই মারুর এই যে বিয়ে করা, এই যে পুরোটা সেট আপ, ওর বাবা মা আছে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট, তার সাথে আর অনেকেই আছে। নাহলে মারু এত বড় একটা স্টেপ নিয়ে নিল, বিয়ে করলো, করে রানাঘাটের মতো জায়গায় এসে রইলো, থাকলো, আজকের ডেটে একদম পরিষ্কার হয়ে গেছে পাবলিকের কাছেও যে মারু, আমি যে বলে গেছিলাম যে কার কার নেতৃত্বে বা কার কার সান্নিধ্যে ও এই কাজটা করেছে বা রানাঘাটের মতো জায়গায় এসে রয়েছে, আজকের ডেটে ডেটে পরিষ্কার। আমার আজকে হাসি পাচ্ছে, আজকে যখন মারু ওপেন টু অল, ও কোন কোন ইলেকট্রিকে যা দোকানে যাচ্ছে, আজকে পুরো বলে দিয়েছে রানাঘাটে রয়েছে, কোথায় কোথায় রয়েছে, যারা চেনে তারা জানে রানাঘাটে কোথায় রয়েছে। আজকে মারু আর অনুপমের ভয় করছে না যে কোনো অ্যাকশান হতে পারে, কারণ বিয়েতে এক মাসও হয়নি। আজকে ভয় করছে না, সিম পাল্টে ফেলেছে ভয়ের জন্য, মা বাবার সঙ্গে সম্পর্ক রাখবেন এই জন্য সিম পাল্টে ফেলেছে। তা আজকের ডেটে মা বাবা বা তার ওই দিকের আত্মীয় স্বজন স্টেপ নিতে পারবে না, ঠিকানা খুঁজে পাবে না। বুঝতে পেরেছো কতটা অবা কতটা আমি ঠিক ছিলাম, আমি ঠিক ছিলাম। তো যাই হোক যাই হোক আজকে মন্দিরার ভিডিওটা দেখে না আমি হাসবো, একদিকে যেমন হাসি পাচ্ছে আর একদিকে শরীরে জ্বলে যাচ্ছে যে এইসব মেয়েরা সম্পর্কের কথা বলে, যারা সম্পর্ক নিয়ে সমাজটাকে কলুষিত করেছে, সম্পর্ক নিয়ে যারা সমাজকে কলুষিত করেছে, তারা সম্পর্কে দোহাই দেয় যে কি করে সম্পর্ক রাখবো, আবার এরাই আবার মুনু যখন আসে স্মৃতিমন্থন করে, পুরনো স্মৃতি, পুরনো স্মৃতি তার মনে পড়ে যায়। এরা বলেই সম্ভব এটা, কারণ ওই যে ইনকাম করে না, ইনকাম করে। তো মন্দিরা বুঝেছো, তোমার বরের জন্মদিনে হয়তো ছেচল্লিশ হাজার টাকা দিয়ে একটা রূপোর প্লেট দিয়েছো, বরের মন পেয়েছো কি? বরের মনের কাছাকাছি যেতে পেরেছো কি? বর কোনটা চায়, কোনটা বলেছিলে, বরের কোনটা প্রয়োজন সেটা বুঝতে পেরেছো কি? পেরেছিলে কি? কীভাবে তোমার বর তোমাকে সম্পর্কের এইটা দিয়ে দিল? হ্যাঁ, কীভাবে দিয়ে দিলাম এখানে বলতে পারছি না, কীভাবে তোমাকে একটা দিল, নিজের জন্মদিনে নিজে নিজেকে ট্যাব উপহার দিল, বুঝতে পেরেছো? অন্য দিনও তো কিনতে পারতো, কিন্তু জন্মদিনের দিন ভাবো, এগুলো ভাবো। তুমি হচ্ছে অহংকার, ছেচল্লিশ হাজার টাকা দিয়ে রূপোর ই দিয়েছি, যেমন ব্রেসলেট দিয়েছিলে, রূপোর ব্রেসলেট, সেরকম ছেচল্লিশ হাজার টাকা দিয়ে রূপোর থালা দিয়েছি। থালা, যে থালায় আমার বরকে তিন বেলা খেতে দেবো, কিন্তু আমার বরের যে প্রয়োজনের জিনিস বা আমার বরের যে ভালোবাসার জিনিস যেটা আমার বরের দরকার, সেটা ভুলেই গেছি আমি। কবে কথা দিয়েছিলাম সেটা আমি ভুলেই গেছি, আর সেটা বর ঠিক মনে করিয়ে দিয়েছে। ঠিক আছে, আমার সোমনাথকে নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ ওই ছেলেটাকে আমিও খুব ভালোবাসি, স্নেহ করি, তাই বলে বলি কিছু, কিন্তু মানে হার্টে গিয়ে লাগার মতো কিছু বলি না, হার্টে গিয়ে লাগার মতো কিছু বলি না। তুমি আজকে আমাকে প্রচণ্ড পরিমাণে রাগিয়ে দিয়েছো, প্রচণ্ড পরিমাণে হার্ট করেছো এই সম্পর্কটা নিয়ে, কারণ তোমার মুখে এটা মানাই না। কারণ তুমি সম্পর্ক মানে প্রত্যেককে ব্যবহার করেছো, করে ছুঁড়ে ফেলে দিয়েছো, আবার যখন দরকার হয়েছে টেনে নিয়েছো। যেই দেখেছো গীতা আন্টি রেগে গেছে, কেস তুলে নিয়েছো গীতা আন্টি, গীতা আন্টি তোমার জন্য গীতা আন্টি একটা কেসও খেয়ে নিয়েছে, আরটিআই না কি বলে, কেসও খেয়ে নিয়েছে, এত ভালোবেসেছে। হ্যাঁ, মেয়ের মতো ভালোবেসেছে জন্যই তো ওইখানে সইটা করেছে, অন্য কেউ হলে করতো না, গীতা আন্টির জন্যই করেছিল। আর সেই গীতা আন্টিকে এত ভালো সম্পর্ক, মায়ের মতো সম্পর্ক, সেই গীতা আন্টিকে কেস তোলার সময় জানা জানানি দাওনি, জানাওনি। আবার যখন প্রয়োজন হয়েছে রাত্রিবেলা চলে গেছে ক্ষমা চাইতে, রাত্রিবেলা জানো তো সামনে গিয়ে দাঁড়ালে পরে সবটা জল হয়ে যাবে। আর ওই যে বড় বলগার, বড় বলগার সম্পর্ক কথা যখন বলবে, খিল্লি যখন ওড়াবে তখন একটু চিন্তা করবে যে আমি কী নিয়ে খিল্লিটা ওড়াচ্ছি। সম্পর্ক নিয়ে, যে সম্পর্ক ঘেটে একদম চচ্চড়ি করে ফেলেছি, যে সম্পর্কে ঘেটে চচ্চড়ি করে ফেলেছি। আজকে বলছো ছোটো মা আমার সঙ্গে সম্পর্ক রাখবে না, ছোটো মাকেও তো বলিনি সম্পর্ক, এই ছোটো মা বলবো, আবার আরও কিছু মনে করিয়ে দেবো। কিচ্ছু বলার নেই তোমাকে, কিচ্ছু বলার নেই। অনেক দিন তোমাকে নিয়ে কিচ্ছু বলি না, কারণ জানো একটা মনের কথা তোমাকে বলি, তোমার শাড়ি কালেকশান, চাদরের কালেকশান ভীষণ পছন্দ আমার, ভীষণ পছন্দ, কিন্তু আমি তোমাকে একটা স্ক্রিনশট দিয়ে বলতে পারি না যে এটা মন্দির আমাকে পাঠিও বা এটা আমার খুব পছন্দ, কারণ আমি জানি যে কখন তুমি পাল্টি খাবে, কখন তুমি একটা মানে হৃদয়ে কষ্ট দিয়ে একটা ভিডিও করে ফেলবে, কখন তোমার বিরুদ্ধে আমাকে কথা বলতে হবে, তোমার সত্যটা সামনে আনতে হবে, সেই জন্য তোমার কাছ থেকে কিছু নিতে পারি না।
কিচ্ছু নিতে পারি না, কিন্তু প্রচুর পছন্দ হয় তোমার জিনিসগুলো, প্রচুর পছন্দ হয়। যেমন ময়ের থেকে আরাম করে জিনিস নিয়ে নিই, নির্বিঘ্নে নির্দ্বিধায় নিয়ে নিই। আর সম্পর্কের কথা বললো, বলছো, একটা কথা শুধু বন্ধুরা তোমাদের বলি, ভেতরে ভেতরে কি যে গট আপ গেম চলে এই ইউটিউবে, না আসলে বুঝতাম না। গট আপ গেম প্রচুর চলে এর ভেতরে, কার সাথে কার সম্পর্ক খারাপ করে দেবে, কার সঙ্গে কার, মানে তুমি আমার, তুমি আমারই থাকবে, তুমি অন্য কারুর হবে না। শুধু এইটুকু হিন্ট দিয়ে গেলাম, আমি সম্পর্ক বিক্রি করি না, কারণ সম্পর্কের প্রচুর কথা আমার কাছেও আছে, আমি সম্পর্ক বিক্রি করি না। এটা যার উদ্দেশ্যে বললাম সে ঠিক বুঝতে পারবে, কারণ এরকম প্রচুর ঘটনা আছে যেগুলো আমি জানি, যেগুলো আমার কাছেও আসে। তুই আমার, তোর সঙ্গে আমার সম্পর্ক আমার সাথেই থাকবি, অন্য কারো কোনো দিকে যাবি না, এইটুকু শুধু বলে গেলাম, বলে গেলাম। আর একজনের ভিডিও দেখলাম, সত্যি অবাক হয়ে গেলাম যে মারু নাকি এই গীতাদির জন্য প্রচণ্ড কেঁদেছে এক সময়, ভীষণ কেঁদেছে। যাই হোক, আজকে উপহারটাও কিন্তু হাসি মুখে কি সুন্দর নিয়ে নিয়েছে, ভালো লাগলো, ভালো লাগলো। আর আর একটা কথা বলি, একটা টাইটেলে দেখলাম না কোথায় দেখলাম, এই খিলি উড়িয়েছে একজন, যে কি যেন বেশ বলেছে, মন্দিরার মা। ও আমি এই যে কালকে বলেছিল না, আমি বললে আবার দোষ হয়। সত্যি কথা বন্ধুরা, ওর মা যখন মানে মায়ের থেকেই তো সন্তানরা অনেকটা নেয়, তার সম্পর্ক মা যা দেখিয়েছে মেয়ের তো কিছুটা পাবে। হ্যাঁ, মেয়ে এখন ফিরে এসে সংসার করছে আলাদা ব্যাপার, কিন্তু মার দেখতে হবে তো গাছ, আম আম গাছ থেকে আম আমই হয়। খারাপ লাগে বলতে কথাগুলো, কারণ পুরনো কথা। আজকে ওর মার ভিডিওটা দেখছিলাম, সত্যি কথাই খুব রাগ হয় কখনো, কষ্ট হয় কখনো, কারণ ওর বাবার ভিডিওগুলো দেখতাম। এবার তোমরা অনেকেই জানো ওর বাবারকে সাপোর্ট করতাম, কারণ একজন ক্যান্সারের পেশেন্ট ছিল আর একজন মানে বয়স্ক মানুষ ছিল, দোষ হাজারও ছিল, কিন্তু এই দুটো দিক তাকিয়ে ওনাকে সাপোর্ট করতাম। শেষ বয়সে মানুষটা কিচ্ছু পায়নি, সান্নিধ্য পায়নি। আজকে তারই করা বাড়িতে যখন দেখি না, তখন এই তার মেয়ে যখন সম্পর্ক নিয়ে লেকচার মারে না, তখন হাসি পায়, তখন হাসি পায়। কি সুন্দর তার, না খোঁটা দিচ্ছি না, এটা কথার কথা বলছি, কি সুন্দর তাকে ভালো লাগেনি তার তৈরি বাড়ি, পরবর্তীতে মেয়ে মডিফাইড করেছে, তারপর ব্যবহৃত বাড়ি কি সুন্দর সুন্দর করে এসি বলো এ বলো, দুটো চাদর কি তোষক রোদ্দুরে দেওয়া, কি সুন্দর করে মানে বাড়ি ভোগ করছে। অথচ যার বাড়ি সে কি কষ্টে মারা গেছে, শেষ জীবনটাই কাছে চেয়েছিল। এরা আবার মা বেটিতে সম্পর্কের দোহাই দেয়, সম্পর্ক কাকে বলে বোঝাতে আসে, কি করে করলে সম্পর্ক থাকবে আর কি করলে সম্পর্ক থাকবে না সেটা বলতে আসে। হাসি পায় না বন্ধুরা? হাসি পায়, কারণ ও যে বড় ব্লগার, ও জানে ও ওর কাছে ওর মানে কোনো মানে কোনো ক্রিয়েটার হলে ও ডাকলেই চলে যাবে, অবশ্য সবাই না। আর যারা অরিজিনাল মানুষ, যাদের সম্মান আছে, আত্মসম্মান আছে, তারা মুখও দেখাবে না। যেমন আতসের বউ ক্রিয়েটার না, মুখও দেখায়নি। এরা হচ্ছে আসল মানুষ, সম্পর্ক এগুলো।
ঠিক আছে? ওই দেখাবে দাদা বৌদি যতই যাই করুক না কেন দাদা বৌদি সম্পর্ক রাখবে, আকাশ পাপড়ি নিজের পিসি সম্পর্ক রাখবে, আরও যেন কার কার কথা বললো, মারু তো সম্পর্ক রাখবেই, মারুর দীপ ভাই। আর মারু আজকে যেখানে দাঁড়িয়ে আছে এই দীপ ভাইয়ের জন্যই, দীপ ভাইয়ের জন্যই। ও মৌকল্লোলের কথাও বলেছে, হ্যাঁ এরা বড় বড় ব্লগার, এরা তো সম্পর্ক রাখবেই রাখবেই। তো যাই হোক, এইটুকুই আজকে বলে গেলাম, এইটুকুই আজকে বলে গেলাম তোমাকে। সব সম্পর্ক শেষ হয়ে গেছে না, সব সম্পর্ক শেষ না, তুমি এই যে দিয়েছিলে না টাইটেল, সব সম্পর্ক শেষ, তাই সম্পর্কের ডেফিনেশান দিয়ে গেলাম তোমাকে, যে সম্পর্ক কাকে বলে আগে বোঝো, নিজের জীবন দিয়ে বোঝো, ঠিক আছে? সম্পর্ক বলতে এসছো, মানুষকে ব্যবহার করে করে প্রয়োজনে আবার মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়, আবার তারা বলছে সম্পর্ক। চলো আজকে পর্যন্তই, টাটা।